হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমাদের শিফটের দুইটা লোক ভিতরে কাজ করতেছে। তো কিছুক্ষণ আগে আমাদের রুডি বস আমাকে একটা ছবি দেয়, সেই ছবি অনুযায়ী ওদের কাজ দেখা দিয়ে আসবে এখন উপরে, হয়তোবা আমাদের বিল্ডিং এর ছাদের উপরে কাজ, ঠিক আছে। তো আমি এখন যাবো ভিতরে, ভিতরে তাদের কাজটা দেখা দিয়ে আসি। কিছুক্ষণ আগে আমাদের বস একটা ছবি দিছে, ওই ছবিতে একটা লোবাং আছে, লোবাংটা বুঝাতে হবে, ঠিক আছে। তো তো চলেন তাদের কাজটা দেখা দিয়ে আসি। সো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন যে আমাদের লোক এখানে কাজ করতেছে, আমাদের শিফটি বসের লোক দুইজন এখানে কাজ করতেছে। তো হয়তোবা তারা এখান দিয়ে স্ক্রলিং পাসং করবে বরাবর, ঠিক আছে। তো কাজটা এখনো শেষ হয় নাই। আমাকে তো বসে গাম্বার দিছে, ছাদের উপরে একটা লোবাং আছে, লোবাংটা বুঝাতে হবে, দেখি তারা পারে কিনা জিজ্ঞাসা করি। এ খালেক ভাই, কাজ কাম কত দূরকে বাকি? কাজ কাম কত দূরকে বাকি?
ওই সাম্পাই থানা মতো আবার
আবার আবার হিন্দা পছন্দ করবেন নাকি? কেটা বলছে পছন্দ করবে? আর
ইন্ডিয়া গাম্বাতে গেছে, আবার চীনে আছে, দেখি যদি না চীনে এসে দেখা যায়।
সিনা আইয়ো বসে আমাকে এখন গাম্বার দিছে, বুম বুম একবার ছাদের উপরে লোবাং লোবাংটা বুঝান লাগবে বেসো তা বলে।
কালকে বেসো বেসো
হ্যাঁ
আরে নি ভাইয়া না।
দেখতে পারলেন, হ্যাঁ আমাদের বড় ভাইরা পারবে না বলতেছে কালকে কালকে ওখানে কাজ করব। তো আজকে তারা এখানে কাজ করতেছে, এই যে স্কেবলিং তারা পাসাং করতেছে এই জায়গাতে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে দুইজন, সে বললো যে আজকে আর পারবো না, কালকে। এই জায়গাতে দেখতে পাচ্ছেন বরাবর তারা স্কেবলিং পাসাং করবে, ঠিক আছে। আর বার সাইডে হচ্ছে অনেক নিচু, ঠিক আছে। বড় ভাই বললো যে আজকে আর না, কালকে। তো যাই হোক, সমস্যা নেই, কালকে ইনশাল্লাহ দেখাবো, ঠিক আছে। এখানে তারা কাজ কাম করতেছে, কোনো হইচই নাই, কোনো গ্যাঞ্জাম নাই, ঠিক আছে, রিল্যাক্সে কাজ কাম দেখতে পাচ্ছেন। আর আমাদের রুটি বসটা খুবই ভালো, এখানে তারা রিল্যাক্সে কাম করতেছে। আর অনেক বস আছে সবসময় অনেক চিল্লাচিল্লি করে এবং দ্রুত কাজ করো, দ্রুত দ্রুত কাজ করো, এরকম চিল্লাফাল্লা করে। আমাদের এরকম না, এই যে কাজ করতেছে রিল্যাক্সে আস্তে আস্তে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই যে জহিরুল ভাই এখানে স্কেবলিং লাগাইতেছে, আর একজন এখানে লাগাইতেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের কেলাঙের ভিতরে, ঠিক আছে, দেখাই আমি একটু করে। এই যে ভিতরে সবাই কাজ কাম করতেছে, ঠিক আছে। যেখানে অনেকে সাবু দিচ্ছে। আর এখানে বরাবর বড় বড় পাইপ লাগাইছে, হয়তো এখানটা গ্যাসের লাইন, ঠিক আছে। তো যাই হোক, সমস্যা নাই। তো ওকে এভরিওয়ান, তো সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো video দেখা হবে। ধন্যবাদ সবাইকে।